প্রিয় ছাত্রছাত্রী, 5 to 10 Exam Solution and Unit Suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের ষষ্ঠম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায়ের এক কথায় উত্তর দাও টাইপের সমস্ত প্রশ্নোত্তর করব। অবশ্যই তোমরা উক্ত প্রশ্নের উত্তরগুলি ভালো করে মুখস্থ করে নেবে এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। এই প্রশ্নের মধ্যে থেকে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা টাইপের প্রশ্নও কমন পেয়ে যাবে। এরপর এই অধ্যায় থেকে আমি আর একটি শর্ট কোশ্চিন এর ক্লাস দেব। চলো এবার ভিডিওটি শুরু করা যাক। এর দাগে প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, জাতিসংঘ বা লিগ অফ নেশনস কেন গঠন করা হয়? উত্তর, বিশ্বে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘ বা লিগ অফ নেশনস গঠন করা হয়। পরবর্তী প্রশ্ন, জার্মানিতে কার নেতৃত্বে ন্যাৎসিবাদী আন্দোলন গড়ে ওঠে? উত্তর, হিটলারের নেতৃত্বে জার্মানিতে ন্যাৎসিবাদী আন্দোলন গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, ইতালিতে কার নেতৃত্বে ফ্যাসিবাদী আন্দোলন গড়ে ওঠে? উত্তর, মুসোলিনির নেতৃত্বে ইতালিতে ফ্যাসিবাদী আন্দোলন গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, কোন কোন দেশের মধ্যে অক্ষশক্তি জোট বা রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি গড়ে ওঠে? উত্তর, ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে অক্ষশক্তি জোট বা রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, কোন কোন দেশের মধ্যে মিত্রশক্তি জোট গড়ে ওঠে? উত্তর, ব্রিটেন, ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মিত্রশক্তি জোট গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, কবে অক্ষশক্তি জোট বা রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি জোট গড়ে ওঠে? উত্তর, 1937 খ্রিস্টাব্দের 6 নভেম্বর অক্ষশক্তি জোট বা রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, ইঙ্গো ফরাসি তোষণ নীতির প্রধান রূপকার কে? উত্তর, স্ট্যানলি বল্ডউইন। পরবর্তী প্রশ্ন, ইঙ্গো ফরাসি তোষণ নীতির প্রয়োগ ঘটান কে? উত্তর, ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেইন এবং ফরাসি প্রধানমন্ত্রী এডওয়ার্ড দালাদিয়ের। পরবর্তী প্রশ্ন, ভার্সাই চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1919 খ্রিস্টাব্দের 28শে জুন। পরবর্তী প্রশ্ন, ভার্সাই চুক্তিতে মোট কতগুলি ধারা ছিল? উত্তর, 440টি। পরবর্তী প্রশ্ন, ভার্সাই চুক্তি অনুযায়ী জার্মানির সামরিক শক্তি কোন দেশের থেকেও কমিয়ে দেওয়া হয়েছিল? উত্তর, বেলজিয়ামের মতো ক্ষুদ্র দেশের থেকেও কমিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হেরেনভক তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, হিটলার। পরবর্তী প্রশ্ন, কোন ঘটনার মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? উত্তর, 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে জার্মান সেনাদল অপারেশন বারবারোসা শুরু করে? উত্তর, হিটলারের নেতৃত্বে জার্মান সেনাদল অপারেশন বারবারোসা শুরু করে। পরবর্তী প্রশ্ন, জার্মান সৈন্যবাহিনী সোভিয়েত রাশিয়া আক্রমণ করে কবে বা বারবারোসা অভিযান শুরু করে কবে? উত্তর, 1941 খ্রিস্টাব্দের 22শে জুন। পরবর্তী প্রশ্ন, লেনিনগ্রাড নগরের পত্তন করেন কে? উত্তর, জার পিটার the great. পরবর্তী প্রশ্ন, লেনিনগ্রাড সোভিয়েত রাশিয়ার কোন জারের রাজধানী ছিল? উত্তর, জার পিটার the great এর রাজধানী ছিল লেনিনগ্রাড। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে রুশ বাহিনী জার্মান বাহিনীকে পরাজিত করেছিল? উত্তর, মার্শাল ঝুকভের নেতৃত্বে রুশ বাহিনী জার্মান বাহিনীকে পরাজিত করেছিল। পরবর্তী প্রশ্ন, স্ট্যালিনগ্রাদের যুদ্ধ শুরু হয় কবে? উত্তর, 1942 খ্রিস্টাব্দের 17 জুলাই। পরবর্তী প্রশ্ন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিল কোন দেশ? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, পার্ল হারবারের ঘটনাটি ঘটেছিল কবে? উত্তর, 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, জাপানি সেনা কার নেতৃত্বে পার্ল হারবারে বোমাবর্ষণ শুরু করে? উত্তর, জাপানি সেনা ভাইস অ্যাডমিরাল নোগুচির নেতৃত্বে পার্ল হারবারে বোমাবর্ষণ শুরু করে। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্রের সামরিক কারখানা বলা হতো কোন দেশকে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রকে গণতন্ত্রের সামরিক কারখানা বলা হতো। পরবর্তী প্রশ্ন, পশ্চিম ইউরোপে মিত্রশক্তি জোটের প্রধান সেনাপতি নিযুক্ত হন কে? উত্তর, মার্কিন সেনাপতি আইজেনহাওয়ার। পরবর্তী প্রশ্ন, ডি ডে বা মুক্তি দিবস বলতে কোন দিনকে বোঝায়? উত্তর, 1944 খ্রিস্টাব্দের 6 জুন। পরবর্তী প্রশ্ন, কোন কোন দেশের মধ্যে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার মধ্যে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে। পরবর্তী প্রশ্ন, তৃতীয় বিশ্ব শব্দটি সাহিত্যে প্রথম ব্যবহার করেন কে? উত্তর, আলজেরিয়ার সাহিত্যিক ফ্রাঞ্জ ফ্যানন তৃতীয় বিশ্ব শব্দটি সাহিত্যে প্রথম ব্যবহার করেন। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, ডুক কি? উত্তর, ডুক হলো 2 টন ক্ষমতা সম্পন্ন 6 চাকার এক বিশেষ ধরনের ট্রাক যা জলে স্থলে সঞ্চালনে সক্ষম। পরবর্তী প্রশ্ন, কোন দেশ জাপানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করে? উত্তর, আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। পরবর্তী প্রশ্ন, হিরোশিমা ও নাগাসাকিতে নিক্ষিপ্ত পারমাণবিক বোমার নাম কি? উত্তর, হিরোশিমাতে 6 আগস্ট লিটল বয় এবং নাগাসাকিতে 9 আগস্ট ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? উত্তর, 1945 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন প্রবন্ধে উগ্র জাতীয়তাবাদকে সভ্যতার ভয়াবহ বিপদ বলেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর তার সভ্যতার সংকট প্রবন্ধে উগ্র জাতীয়তাবাদকে সভ্যতার ভয়াবহ বিপদ বলেছেন। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা ঘোষণাকারী দেশের নাম কি? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, কার উদ্যোগে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠে? উত্তর, বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন এর উদ্যোগে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধকৌশল অবলম্বন করে রাশিয়া হিটলারের জার্মান বাহিনীকে পরাজিত করে? উত্তর, পোড়ামাটি যুদ্ধকৌশল অবলম্বন করে রাশিয়া হিটলারের জার্মান বাহিনীকে পরাজিত করে। পরবর্তী প্রশ্ন, কোন সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? উত্তর, ভার্সাই সন্ধিকে।